হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বলো তো আমি কি করছি? আমি হচ্ছে শিব ঠাকুরের পুজো করছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তাই আমি উপোস করে আর কি পুজো করছি। জানি সবাই উপোস করে করে। তো দেখো আমি হচ্ছে আমার ভোলে বাবাকে কি সুন্দর করে সাজিয়েছি, দেখেছো? প্রথমে ঘি মধু মাখিয়ে তারপরে হচ্ছে তোমার আকন্দ ফুলের মালা, গাঁদা ফুল, বেলপাতা, আর ওটা হচ্ছে অপরাজিতা ফুল, যেটা নীলকণ্ঠ ফুল আর কি, দিয়ে ভালো করে সাজিয়ে এবার হচ্ছে দেখো কাঁচা দুধ, ঘি, মধু সব মেশানো, তো মিশিয়ে বাবার মাথায় আর কি তিনবার ঢাললাম। আর আর একটা কথা বলো তো, ভিডিওটা কে করছে? এটা হচ্ছে আমার ছেলে করছে। এবার হচ্ছে ও তো ছোট মানুষ, এবার ফোন ঠিক করে ধরতে পারছে না, তো যাই মানে যতটাই ধরেছে তাই আমার কাছে অনেক। তো মাঝে মাঝে একটু ভিড় মানে কাঁপছে আর কি। তো খুব সুন্দর করেছে ভিডিওটা, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এবার দেখো আমি হচ্ছে ভোলে বাবাকে আর কি প্রদীপ দেখালাম। তো এবার প্রদীপ দেখানো হয়ে গেছে। তো আর একটা কথা বলো তো আমি প্রসাদে কী কী দিয়েছি? লাড্ডু দিয়েছি, লেবু দিয়েছি, আর হচ্ছে নকুনদানা <laughs> দিয়েছি আর কি। মানে বাজারে যাবার যাবার মতন আর কি কেউ ছিল না, আর মানে আমাদের পাশে যেখানে মানে দোকান আছে, মানে বসে ফল মিষ্টি মানে দোকান আছে পাড়াতে, সেখান থেকে নিয়ে এসে দেয়া হয়েছে। হুম, তো এবার দেয়া হয়ে গেছে ভোলে বাবাকে। এবার দেখো আমি হচ্ছে আমার গোপাল সোনাকে পুজো দেবো। তো গোপাল সোনার সামনেও দেয়া হয়ে গেছে, গোপালকেও সাজানো হয়ে গেছে, গোপালকেও আমি স্নান করিয়েছি, কাঁচা দুধ, ঘি, মধু সব দিয়ে গোপালকেও আমি স্নান করিয়েছি। তো করানো হয়ে গেছে। এবার গোপালকে দেখো আমি প্রদীপ দেখাচ্ছি। তো আমার ছেলে একবার বুঝতে পারছে না ফোনটা কোন দিকে ধরবে, একবার এদিকে না ওদিকে, ওর জন্য বারবার আর কি ভিডিওটা এরকম নড়ছে আর কি। তো এবার দেখো গোপালকে দেখানো হয়ে গেছে আমার। এইবার গোপালকে আমি ধূপকাঠি আর কি গোপালকে দেখানো হচ্ছে। এবার দেখানো হয়ে গেছে। এবার কি করব বলো তো? এবার হচ্ছে আমি দেখো আমার ছেলের কাছে আমি একটু এসেছি, বলছি বাবা ভালো করে ফোনটা ধর ঠিক করে আর কি, আমি আবার ঠিক করে ধরে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এবার এবার ও আবার সেইভাবেই ধরে রেখেছে, মাঝে মাঝে ফোনটা না নড়ছে, যেহেতু ফোনটা তো ভালোই ভারী না, তো এক হাত দিয়ে ধরে রেখে দিয়েছে। তো এবার আমি হচ্ছে ভোলে বাবাকে লাস্টে বাকি ছিল মোমবাতিটা, তো মোমবাতিটা দেখিয়ে আর কি ভোলে বাবার সামনে রাখলাম আর কি মোমবাতিটা। তো দেখো তো এবার কেমন লাগছে আমার ভোলে বাবাকে, খুব সুন্দর না? দারুণ লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না সত্যি। ভোলে বাবাকে সাজালে যে এত সুন্দর লাগে, সত্যি মানে খুবই সুন্দর লাগে।
তো দেখো এবার হয়ে গেল এদিকে। এবার হচ্ছে আমার আরও ঠাকুর আছে, তাদেরকেও পুজো দিয়েছি, তো ওদেরকেও পুজো পুজো দেওয়া হয়ে গেছে। আরেকটা জিনিস দেখো, আমার ওপরেও কিন্তু ভোলে বাবা বসে আছে এবং সবাইকে আশীর্বাদ করছে। আর এদিকে দেখো নারায়ণ আছে। হ্যাঁ, তো এই যে হচ্ছে আমাদের সিংহাসন, এখানেও পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার দেখো মা লক্ষ্মী, দেখেছো মা লক্ষ্মী প্যাঁচার ওপরে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো হচ্ছে সব সখীরা কদম গাছের নিচে, হ্যাঁ, রাধা কৃষ্ণকে দেখছে না রাধা কৃষ্ণর সাথে রয়েছে, যাই হোক এরকম কিছু একটা হবে। তো হচ্ছে এইবার দেখো আমার গোপাল সোনাকে দেখো একদম কাছের থেকে, দেখেছো? দেখো কত সুন্দর লাগছে না? হুম, দেখেছো কত সুন্দর না, কিউট, সত্যিই খুব সুন্দর, দেখেছো? এটা হচ্ছে আমার গোপু সোনা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও, হ্যাঁ। আর পুরো ঠাকুর ঘরটা তোমাদেরকে আর একবার আমি দেখিয়ে দিলাম, দেখো। যদি ভালো লাগে প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।